মসজিদ কমিটির সভাপতি হুজুরকে বলল, হুজুর আজকে নামাজ শেষে আমার ছেলের জন্য একটু দোয়া করে দিবেন যেন আর ভালো একটি চাকরি হয়। হুজুর তখন বলল, আচ্ছা ঠিক আছে। পরে নামাজ শেষে হুজুর দোয়া করতে লাগলো, হে আল্লাহ, সভাপতির ছেলে যেন ভালো একটি চাকরি হয় আর বেতন যেন হয় আমার মতো মানসম্মত। এটা শুনে সভাপতি পিছন থেকে রেগে গেল, বলল, হুজুর আপনি এটা কেমন দোয়া করতেছেন? আমার ছেলে বিয়ে করবে, সন্তান হবে, তখন সে এই টাকা দিয়ে কিভাবে চলবে? তখন হুজুর বলতেছে, আমার যখন নিয়োগ হয় তখন আমি বলেছিলাম আমাকে ৫,০০০ টাকা দিন, আর আপনি ৪,০০০ টাকা দিয়ে বলেছিলেন এটা মানসম্মত, এটা দিয়ে আপনার চলে যাবে, তাহলে আমি কিভাবে চলি? আমারও তো স্ত্রী আছে, আমার তো দুটি সন্তান আছে, এটা কখনো ভেবে দেখেছেন? ডাক্তারের কাছ থেকে রোগের ব্যাপারে জানতে হলে ৭০০ টাকা লাগে, উকিলের কাছ থেকে আইনের ব্যাপারে জানতে হলে ২,০০০ টাকা লাগে, ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিতে গেলে ১০,০০০ টাকা লাগে। আর হুজুররা দিনের পর দিন হেদায়েতের বাণী মানুষকে ফ্রিতেই বিলিয়ে যায়, তার সাথে সুন্দর আচরণ, তারপরেও হুজুররাই ধর্ম ব্যবসায়ী। অবাক লাগে না? আচ্ছা, যারা এমনটা বলতেছেন তারা মৃত্যুর পর হুজুরদের ডাইকেন না, দরকার নেই হুজুরদের, দরকার নেই জানাজার। আমি দিনে ১৮ ঘন্টা ঘুমিয়ে দেখেছি, ১২ ঘন্টা কাজ করে দেখেছি, পরীক্ষায় পাশ করে দেখেছি, ফেল করে দেখেছি। আমি রোমাঞ্চকর প্রেম দেখেছি, শিকড়ের টান দেখেছি, আবার তিক্ততার মধ্যে বিচ্ছেদ দেখেছি। আমি এই শহরে খালি পকেটে ঘুরেছি, আবার হাজার টাকা নোটও উড়িয়েছি। সবকিছুর বিনিময়ে আমি আমার নিজেকে খুঁজেছি, তবে খুঁজে পাইনি, কোথাও খুঁজে পাইনি, কোথাও আমার অস্তিত্ব নেই। অবশেষে আমি বুঝতে পারলাম মহান রবের দিকে ফিরে আসা ছাড়া আমার ভালো থাকা সম্ভব না। তিনজন বন্ধু মিলে সিঙ্গাপুরে বেড়াতে গেল। সেখানে গিয়ে একটি হোটেলে উঠলো। হোটেলের রুম ছিল তাদের ৭৫ তলা। আর সেই হোটেলের একটি নিয়ম হলো রাত ১২টার পর লিফট অফ থাকবে। পরদিন তারা ঘুরতে বের হলো। সিঙ্গাপুরে এত সুন্দর সুন্দর জায়গা যে যেগুলো দেখতে দেখতে তারা কখন যে রাত ১২টা ক্রস করে ফেললো তা তারা নিজেরাও জানে না। তারা ভুলে গেল রাত ১২টার পর হোটেলে লিফট অফ থাকবে, আর আমাদের রুম তো ৭৫ তলায়, সেখানে আমরা কি করে উঠবো। তারপর তারা ফিরে আসলো হোটেলে। সেখানে এসে রিসিপশনের কাছে জিজ্ঞেস করলো, তখন তারা বলল নিয়ম অনুযায়ী লিফট অফ হয়ে গেছে, এখন আপনাদের দুটা রাস্তা আছে, না হলে এখানে রাত কাটাতে হবে, না হলে হেঁটে হেঁটে উঠতে হবে। তখন তারা অনেকক্ষণ ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল যে গল্প করতে করতে তারা হেঁটে রুমে চলে যাবে। প্রথমজন গল্প শুরু করলো, সে রাজনীতি করতো, তাই রাজনীতির গল্প করতে করতে সে ২৫ তলায় পৌঁছে গেল। দ্বিতীয়জন গল্প শুরু করলো, সে প্রেম ভালোবাসায় মত্ত ছিল, তাই সে প্রেম ভালোবাসার গল্প করতে করতে ৫০ তলায় চলে গেল। তৃতীয় জনের গল্প টল্প কিছুই পারে না, তাই সে কি করবে, তাই সে ছোটবেলার গল্প বলতে বলতে কোন রকম ৭৫ তলায় পৌঁছে গেল। ৭৫ তলায় পৌঁছাতে পৌঁছাতে তাদের শরীরে আর কোনো শক্তি নেই, তাদের আর হাঁটার শক্তি নেই, তাদের আর উঠে দাঁড়ানোর শক্তি নেই। এদিকে ৭৫ তলায় যেতে যেতে রাত বেজে গেছে ৩টা। তখন তারা সেখানে বসে রইল কিছুক্ষণ। কিছুক্ষণ বসে থাকার পর যখন তারা দরজা খুলবে তখন তারা অবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল, কারণ তারা নিচের টেনশনে রিসিপশন থেকে চাবিটাই নিতে ভুলে গেছে। এখন তারা কি করে দরজা খুলবে? এখন আর নিচে যাওয়া সম্ভব না, কারণ সেই শক্তি আর তাদের কাছে নেই। ভিতরে যাওয়া সম্ভব না, কারণ তারা ভুল করে নিচেই চাবিটা ফেলে এসেছে। অতঃপর তখন তারা নিচেও যেতে পারলো না, ভিতরেও যেতে পারলো না, সেখানেই বসে রইল। এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারলাম জানেন? আমরা দুনিয়াতে এসে যারা রাজনীতিতে মেতে আছি, প্রেম ভালোবাসায় মেতে আছি, দুনিয়ার রং তামাশায় মেতে আছি, কিন্তু নামাজ পড়তেছি না, তারা হয়তো কোনো না কোনো ভাবে জান্নাতের দরজা পর্যন্ত যেতে পারবো, তবে জান্নাতের দরজা খুলতে তো চাবি লাগে, আর সেই চাবিটা হচ্ছে নামাজ। সেই চাবি তো আমাদের কাছে নেই, কারণ নামাজ তো আমরা পড়িনি, আমরা তো ভুল করে দুনিয়াতেই ফেলে এসেছি। অতঃপর তখন আমাদের না চাইলেও জাহান্নামে যেতে হবে।